আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি beguni recipe share করব। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখবেন। একটা লম্বা বেগুন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমি পিস করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার লবণ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম, হলুদ সামান্য দিয়ে দিলাম, জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম এবং কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিলাম। সব কিন্তু বেগুনে খুব অল্প অল্প করে সামান্য সামান্য করে মশলা দিতে হবে, খুব বেশি মশলা দিলে হবে না। সব মশলা মাখানো হয়ে গেল। এবারে আমি কেটে নেব। যেহেতু এত বড় বেগুন ভাজা সব ভাজতে গেলে অসুবিধা হবে, তার জন্য আমি হাফ করে কেটে নেব মাঝখান থেকে। তো কাটা হয়ে গেল সব বেগুনগুলো আমার। এবারে আমি বেসন গুলে নেব বেগুনি ভাজার জন্যে। একটা টম্বলে বেসন নিয়ে নিলাম কিছুটা। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যতটুকু বেগুন সে ততটুকু অনুযায়ী বেসন গুলে নেব। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম সামান্য একটু, এবার জিরার গুঁড়ো সামান্য একটু দিয়ে দিলাম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু দিয়ে দিলাম হাফ চা চামচ। এইবার ভালো করে মেখে নেব মশলাগুলি। একটু খাবার সোডা দিয়ে দিলাম। এবার খাবার সোডাটা বেসনে ভালো করে মিশিয়ে নেব এবং জল অল্প অল্প করে দেব আর গুলতে থাকবো। একসঙ্গে অনেক জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে বেসনের গোলাটা, তার জন্য অল্প করে জল দেব আর বা ফাটতে থাকবো। অল্প অল্প করে জল দিয়ে ফাটতে থাকবো এবং খুব ভালো করে একে ফাটিয়ে নিতে হবে। খাবার সোডাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। ভালো করে ফেটে নিয়ে তারপরে আমার রেডি হয়ে যাবে বেসনের গোলা বেগুনি ভাজার জন্যে। বেশ কিছুক্ষণ ধরে ফাটিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হতে দেব। তেল গরম হলে বেগুনি ভেজে নেব। বেগুন বেসনের গোলাতে ভালো করে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। ভালো করে এই পিঠে ও পিঠে বেসন লাগিয়ে তেলে ছেড়ে দেবো বেগুনি ভাজার জন্যে। কিছুক্ষণ এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে এবং কিছুক্ষণ হতে দিতে হবে। তারপর উল্টে দিতে হবে। আবারও কিছুক্ষণ ভাজতে দিতে হবে।
এবং উল্টে দিতে হবে। এইভাবে বেগুনিগুলো ভেজে তুলে নিতে হবে একটা একটা করে। দুটো, আমি যেখানে দুটো করে ভাজছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আগে আমি দুটো বেগুনি ভাজা তুলে ভাজা হয়ে গেছে, সেটা আমি দেখাতে পারিনি, ক্যামেরা বন্দি হয়নি কোনো কারণবশত, তার জন্য দুঃখিত। ফের আমি বেগুনি ভাজতে দিয়ে দিলাম, দুটো বেগুন ভাজতে দিয়ে দিলাম, বেগুনি উল্টে দিয়ে দিলাম, কিছুক্ষণ ভাজতে দেবো। এইভাবে বেশ মিডিয়াম ফ্লেমে বেগুনিগুলোকে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখানে আরও দুটি বেগুনি আমি ভাজতে দেব। এইভাবে দুটো দুটো করে সমস্ত বেগুনিগুলো ভেজে নেব। বেসনগুলো লাগানোর সময় দেখতে হবে যেন বেগুনে কোথাও বাকি না থাকে, সব জায়গাতেই ভালো করে বেসন লাগিয়ে নিতে হবে, নিয়ে তবে তেলে ছাড়তে হবে। এখানে আমি আরও একটি বেগুন দিয়ে দিলাম বেসন লাগিয়ে। সব বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। পরিবেশনের জন্যে গরম গরম পরিবেশন করলে beguni vaja খেতে বেশি ভালো লাগে। আরও একটু বিট লবণ ছড়িয়ে দিলে খুবই ভালো লাগে খেতে।